আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন দিনদারকে। কাকে জান্নাত দিবেন? কাদেরকে জান্নাত দিবেন? দিনদারকে। জোরে বলেন, কাকে দিবেন? দিনদার। দিনদার শব্দটা ফার্সি। কোন দিনদার শব্দের অর্থ কি? দুনিয়াদার। আর একটা হলো কি? দিনদার। দিনদার মানে দিন রাখনেওয়ালা, যাদের ভিতরে যারা দিন লালন করে, যারা দিন নিয়ে চলে, দিনের প্রচার করে, যারা দিনদার তারা যাবে কোথায়? জান্নাতে। যারা দুনিয়াদার তারা যাবে কোথায়? জাহান্নামে। তো দিনদার যাদের ভিতরে কি আছে? দিন আছে। পূর্ণাঙ্গ দিন নিয়ে দুনিয়াতে চলতে হলে একটা স্বামী যদি চেষ্টা করে যে আমি পূর্ণাঙ্গ দিনদার আমার ফ্যামিলিকে বানাবো, কোনোদিন একটা স্বামীর পক্ষে সম্ভব নয়। তার সমান ভূমিকা রাখে তার স্ত্রী। কথা কোন ঠিক কিনা? একটা স্বামী যদি চেষ্টা করে আমার ছেলেগুলো দিনদার হবে, আমার মেয়েগুলো দিনদার হবে, আর তার স্ত্রী যদি মনে করে যে না আমার ছেলে মেয়ে দিনদার হবে না, আমি তাদেরকে টিভি দেখাবো, তাদেরকে নাচ শিখাবো, তাদেরকে গান শিখাবো, দুনিয়ার প্যাকনেট তাদের ভিতরে আমি ঢোকাবো, আল্লাহু আকবার, কোনোদিন এই ফ্যামিলিকে দিনদার বানানো সম্ভব নয়। কথা কোন ঠিক কিনা? দুনিয়া উন্নতির জন্য স্বামী যদি এক হাতে শুধু কামাই করে আর স্ত্রী বিনা হিসাব খরচ করে, স্বামী এই টাকা কামাই করে সংসারে কোনো বরকত পাবে না। কথা কোন ঠিক কিনা? স্বামী যদি দিন কামাই করে, দিন ঘরের ভিতরে নিয়ে আসে, আর এই দিনের প্রচার আর প্রসার পরিচর্যা যদি ফ্যামিলির ভিতরে স্ত্রী না করে, একা কোনো ফ্যামিলিকে দিনদার বানানো কখনো সম্ভব নয়। কথা কোন ঠিক কিনা? সুতরাং একটা স্ত্রী দুনিয়া সাজানোর ক্ষেত্রেও একটা ফ্যামিলিতে স্বামীর যেরকম পার্টনার, দিন দিয়ে সংসারকে সাজাইতে গেলেও স্ত্রী তার স্বামীর পক্ষে পার্টনার। কতক্ষণ ঠিক কিনা? বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রিসার্চ করে আমরা যা পেয়েছি, আল্লাহর হাবিব বলছেন দিনের ক্ষেত্রে স্ত্রী ভূমিকাটা মুখ্য থাকবে। কতক্ষণ ঠিক কিনা? কারণ স্বামী তার কামায়ের জন্য, ইনকামের জন্য রোদে ফুরবে, বৃষ্টিতে ভিজবে, গাড়ি চালাবে, রুয়া রুইবে, হাল চাষ করবে, মাটি কাটবে, চাকরি করবে, দেশ ছেড়ে বিদেশ যাবে, দিনের সেক্টরটা দেখার দায়িত্ব অধিকাংশটা মার উপরে বর্তায়। কতক্ষণ ঠিক কিনা? একটা গৃহিণীর উপরে বর্তায়। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাম, পৃথিবীতে যা আছে সবই মানুষের সম্পদ। ও খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালেহা, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো একটা স্বামীর জন্য নেককার একটা স্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। একটা নেককার স্ত্রী স্বামীর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। কথা কোন ঠিক কিনা? একটা স্ত্রী যদি স্বামীরে বলে, স্বামী গো আমার, আমার বাবা তোমার কাছে আমাকে বিয়ে দিয়েছে, আমি তোমার কপালে ছিলাম, আমি তোমার জুরি হিসাবে আল্লাহ আমার কপালে লেখা রাখছিল, আমি তোমার ঘরে এসে দেখি তুমি নামাজ পড়ো না। স্বামী গো আমার, আগের ঝগড়া ভালো পরে ভালো নয়, আল্লাহর হস্তে আমার বিদায় দিয়ে দাও, আমি বাবার ঘরে চলে যাব, বেনামাজির ঘর আমি করব না। দশ মিনিটের ভিতরে স্বামী নামাজের মুসল্লা লয়ে মসজিদে রওনা করবে।
ঠিক কি না? স্বামী বলবে আমি কানে ধরছি, আগে নামাজ পড়ি বা না পড়ি মাফ করম, ভবিষ্যতে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, তুমি আমারে সাইরা যাইও না। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, একটা স্বামী যদি সুদ খায় আর স্ত্রী যদি বলে তুমি এই টাকাগুলো কোত্থেকে আনছো, সত্যি করে বলো, আমি তোমার জীবন সঙ্গিনী, তোমার পয়সাগুলোর হিসাব তুমি আমাকে দাও। আল্লাহু আকবার। স্ত্রী যদি স্বীকারোক্তি নিতে পারে, স্বামী যদি বলে এগুলো সুদের টাকা, গত মাসে দশ হাজার লাগাইছিলাম, এই মাসে আমার বারো হাজার দিয়েছে, দুই হাজার লাভ পাইছি। স্ত্রী বলবে স্বামী গো আমার, আমি পুরাতন শাড়ি পরে জীবন কাটাবো, গহনা আমার দরকার নাই, এক বেলায় খাবো আর এক বেলা উপবাস থাকবো, তবু তুমি সুদের টাকা আমার ঘরে ঢোকায়ও না, আমার নতুন শাড়ি দরকার নাই, আমার বেনারসির প্রয়োজন নাই, আমি এক বেলা খাবো আরেক বেলা উপবাস থাকবো, তুমি সুদের টাকা আমার ঘরে আইনো না। আল্লাহু আকবার। স্বামী কানে ধরে তওবা করে বলবে জীবনের জন্য সুদের ব্যবসা ছেড়ে দিলাম। কথা কোন ঠিক কিনা? একটা স্ত্রী যদি স্বামীর সাথে চ্যালেঞ্জ করে, স্বামী গো আমার, তোমার ঘরে এই যে ছত্রিশ ইঞ্চি বড় টিভি দেখা যায়, এর দ্বারা চরিত্র শুধু তোমারটাই নষ্ট হচ্ছে তাই নয়, আমারটা নষ্ট হচ্ছে, আমার ছেলে মেয়ের চরিত্র নষ্ট হচ্ছে। আমি তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি কি আমাকে রাখবা নাকি ছাব্বিশ ইঞ্চি রাখবা আগে বলো। যদি আমাকে রাখো টিভি বের করো, আর যদি টিভি রাখো তাহলে আমার বিদায় করো, আমি এই ঘরে থাকবো না। দশ মিনিট লাগবে, স্বামী সিদ্ধান্ত নিয়ে একটা আসার দেয় টিভি ভেঙে ফেলবে, সিনেমা ভেঙে ফেলবে, স্ত্রী ছাড়বে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান একটা সংসার দিনদার হওয়ার জন্য একটা স্ত্রীর ভূমিকা অত্যন্ত দামি। কথা কোন ঠিক কিনা? অত্যন্ত দামি একটা ভূমিকা স্ত্রীর একটা সংসারকে দিনদার বানানোর জন্য। এই জন্য স্ত্রী দিনদার হওয়ার কোনো বিকল্প নাই, স্ত্রী দিনদার হওয়া ছাড়া কোনো বিকল্প নাই। আমি ঘুরে ঘুরে ওয়াজ করি, বয়ান করি, মাদ্রাসায় পড়াই, আর আমার স্ত্রী আলেমা হাফেজা। আমার ছেলে চারটা মাদ্রাসায় পড়ে, ওইটা কত নম্বরে ফাঁস করছে, ওইটা জাইদ জিদ্দান হইল কেন, ওইটা সিরিয়াল পাইছে, ওইটা সিরিয়াল পায় না কেন, আজকে সে দুই পৃষ্ঠা সবক দিছে আমুকটা দিল না কেন, আজকে সবক আমুকটা দুইটাই দিছে কিন্তু সাত সবক দিতে পারলো না কেন, তার মা কড়াই গন্ডায় হিসাব লয়। আমার তো সময় নাই বাজান, আমি তো সারা রাত জেগে যায় শোই, শোয়ার থেকে ওইটা অজু করে নাস্তা করে ক্লাসে যাই, ক্লাস থেকে নাইমা গোসল করে আবার গাড়িতে রওনা করছি জামালপুর, রওনা করছি টাঙ্গাইল, হিসাব নেওয়ার সময় নাই, সমস্ত হিসাব কেলয় মা লয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য একটা স্ত্রী যদি দিনদার হয়, আল্লাহ তার দুনিয়া দিয়েও ভরে দেয়, আখেরাত দিয়েও ভরে দেয়। খোদার কসম রে বাজান, আপনি যদি পানের দোকানদারি করেন, পান বেচেন রাস্তার কিনারে বৈশা খিলি পান বিক্রি করেন, আপনার স্ত্রী ফজরের নামাজ পড়ে আপনারও নামাজের জন্য ডেকে দিলাম, সে গরম পানি করে দিয়েছে, স্বামী গো আমার নামাজ কাজা কইরেন না, আপনার জন্য আমি গরম পানি করে দিলাম, আপনি দয়া করে ওযু বানান, নামাজটা কাজা করেন, নামাজটা পড়েন। স্বামীকেও নামাজটা পড়াইছে, নিজেও নামাজ পড়ে স্বামীকে বলছে যান খিলিপানের দোকান খুলেন। স্ত্রী যায় নামাজে বসে তসবি পড়তাছে আর মোনাজাতে কান্দে, আল্লাহ রব্বুল আলামিন, আমরা গরিব, এই একটা পানের দোকানের উপরে আমাদের ছয়জন খাওয়ান না, আমাদের সংসারের সদস্য আটজন। ইয়া আল্লাহ, তোমার বন্দা নামাজ পড়ে গেছে, আমিও নামাজ পড়ে ফরিয়াদ করি, আমাদের দোকানের কাস্টমার বাড়ায় দিও। খোদার কসম, তিনটা পানের দোকানে অত বেচা কিনা হবে না, ওই নামাজি ব্যক্তির পানের দোকানে আল্লাহ যে কাস্টমার মিলায় দিবে। কথা কোন ঠিক কিনা? রিস্কা নিয়ে বের হলে তোমার রিস্কার কাস্টমার বেশি হবে, তোমার রিস্কায় কাস্টমার বেশি হবে, কথা কোন ঠিক কিনা? পানের দোকানে কাস্টমার বেশি হবে, চায়ের দোকানে কাস্টমার বেশি হবে। কারণ কি? তোমার দিনদার স্ত্রী তোমার জন্য কাঁদতেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী যদি হারাম ইনকামও করে, এটা স্ত্রীর জন্য হালাল। এই জন্য স্ত্রীদের দোয়া, মেয়েদের দোয়া আল্লাহর দরবারে বেশি কবুল হয়। কথা কোন ঠিক কিনা? হালাল রিজিক ছাড়া তো এবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না। আর স্ত্রীদের খাদ্য হালাল, স্বামী যদি চুরি করেও আনে, এটা স্বামীর ব্যাপার, স্ত্রীর দায়িত্ব না ইনকাম করা, স্ত্রীর দায়িত্ব হলো পরিবেশন করা। এই জন্য স্ত্রী যেটা খাইছে এইটাই তার জন্য হালাল। এই জন্য মেয়েটার নামাজটা কবুল হয়, এই মেয়েটার মোনাজাতটা কবুল হয়। হয়তোবা স্বামী হারাম কামাই করছে, তারটা কবুল হবে না। এই জন্য বাজান, একটা নেককার স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ ঘোষণা করছেন আমার আল্লাহ। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে বলতেন, স্বামী গো, আপনি এতিম, আপনি ছোটবেলায় মা হারাইছেন, আপনি যান। আল্লাহ নবী কানতেন, খাদিজা, আমার চাচা আবু তালেব ইন্তেকাল হয়ে গেছে, আমার কাফেররা মারবে, আমার কাফেররা অপমান অপদস্থ করবে, তুমি আমার জন্য দোয়া করো। খাদিজা বলতেন, আমি হাত পেতে দোয়া করি, আপনার মতো এতিম নবীরে কেউ মারবে না, যদি মারে আপনি নীরবে সহ্য করবেন, রাত্রিবেলায় যেখানে দাগ পড়বে শরীরে আমি খাদিজা মলম লাগায় দিব, আমি এক বালিশে শুয়ে আপনাকে সান্ত্বনা দেব। পৃথিবীর নিষ্ঠুর মানুষ ছাড়া আল্লাহ নবীর গায়ে কেউ হাত দিতে পারে না। এই বলে আল্লাহ নবীকে সান্ত্বনা দিতেন। আল্লাহ নবীর উপরে যখন ওহী নাজিল হতো, নবীজি থরথর করে কাঁপতেন আর বলতেন, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমার কম্বল দিয়ে জড়ায় ধরো, আমার কম্বল পড়ায় দাও, আমি বাঁচবো না, আমি পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যাব, আমি আত্মহত্যা করব। এইগুলো পর্যন্ত আল্লাহ নবী বলতেন। জিব্রাইল কলিজার মাথায় চাপ দিত, মনে হয়তো পাহাড়টা চাপায় দিছে। যেরকম আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা বলতেন, রসুল আপনি কোনোদিন ধ্বংস হবেন না, আপনি হালাক হবেন না, আপনি কেন পাহাড়ের উপর থেকে নিচে পড়বেন কেন, আপনি আপনি আত্মহত্যা করবেন কেন, কিছুই হবে না। আপনি মেহমানকে আপ্যায়ন করেন, আপনি অসহায়কে সহায় সম্বল দেন, আপনি রাস্তা চিনে না মানুষের রাস্তা দেখায় দেন, মেহমানকে রাস্তা থেকে ডেকে আইনা মেহমানদারি করেন, আপনাকে কোনোদিন আল্লাহ ধ্বংস করবেন না। এই বলে খাদিজা আল্লাহ নবীকে সান্ত্বনা দিতেন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য রহমতুল্লিল আলামিনের উম্মত, দুনিয়া এক বেলা খায়া আরেক বেলা যদি উপবাসও থাকো, তবু তোমার কলিজার মধ্যে শান্তি থাকবে।
কারণ তোমার ঘরে নেককার স্ত্রী, কথা কোন ঠিক কিনা? দুনিয়াটা তোমার জন্য হয়ে যাবে জান্নাত, উপাস থাকলেও তোমার দুনিয়াটা হবে জান্নাত। আর যদি স্ত্রী নেককার না হয়, তুমি কোটি কোটি টাকার মালিক, তুমি শিল্পপতি, তুমি বিশিষ্ট ধনী, কিন্তু ঘরে আইসা দেখো বেগম চাউল ভিজায় রাখছে, চাউল ভিজানি বুঝেননি, গাল ফুলায় রাখছে, কথা কোন ঠিক কিনা? তুমি বিছনায় শুইছো উত্তর পাশে, বেগম শুইছে দক্ষিণ পাশে, তুমি জানালাতে ওই দিক চায় রইছ, ওই বেটে জানালাতে ওই দিক চায় রইছে, সে বলে আরেক ছেলের সাথে কথা, তুমি বলো আরেক মেয়ের সাথে কথা। মাঝে মাঝে কয় মন চায় ফাঁসি হয়ে ফাঁসকায় মারা যায়, বিষকায় মারা যায়, সারাদিন তো ভালোই থাকি, ঘরে আসলে আর মনে শান্তি থাকে না, কারণ স্ত্রীর চেহারার দিকে তাকাইলে জ্যাঙ্গার মারে, মনে শান্তি নাই, ঠিক কিনা? অথচ একটা স্বামী সারাদিন পর্যন্ত যদি মাটিও কাটে, বদলা দেয়, ভ্যান চালায়, রিক্সা চালায়, আর ঘরে যখন আইসা দেখেন এককার স্ত্রী দরজার মধ্যে একটা মুচকি হাসি দিয়ে, স্বামী আসেন, আপনার জন্য গরম পানি করে রাখছি, ওই যে লুঙ্গির তোয়ালিটা আছে, সাবানটা আছে, ডেক্সির মধ্যে গরম পানি গোসল করেন, গোসল করে লুঙ্গি গামছাটা রাইখে চলে আসবেন, আমি আপনার জন্য টেবিলে গরম ভাত বাইরে রাখছি। আল্লাহু আকবার। এ দশ মিনিটের আদর বাসনায় বারো ঘন্টার হাড় ভাঙ্গা পরিশ্রম ভুলে যাবে স্বামী, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, আর দুনিয়া কুল্লুহা মাতা, এই পৃথিবী সব মানুষের উপকারের জিনিস। ও খাইরু মাতাই দুনিয়া আল মারআতুস সালেহা, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো একটা মানুষের জন্য একটা নেককার স্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। একটা নেককার স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ রে বাজান। এই জন্য চেষ্টা করো একটা নেককার মেয়েকে বিয়ে করার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক সাহাবী প্রশ্ন করে, রসুল গো, আমি এক বাবার এক সন্তান, আমার বাবা নাই, আমার মা জননী আছেন, বিয়ের বয়স হয়েছে, বিয়ে তো করা লাগে, আমি বিবাহ করতে চাই। ওমরকে করো বিয়ে, অসুবিধা কি? হুজুর আমি নেককার সন্তানের বাবা হতে চাই, আমি নেককার সন্তানের বাবা হতে চাই, কেমন মেয়ে বিয়ে করলে নেককার সন্তানের বাবা হব? ওমর বললেন, এমন আনকমন প্রশ্ন কেউ করে না, তুমি করলা। শোনো ওমর। ওমর বলতেছে, শোনো রসুলের সাহাবী, তিনটা কাজ করতে হবে। কয়টা? এক নম্বর কাজ, তুমি নেককার মেয়ে বিয়ে করবা। জোরে কোন সুবহানাল্লাহ। নেককার মেয়ে বিয়ে করবা। যদি বলেন হুজুর নেককার মেয়ে কাকে বলে? যে মেয়েটা পর্দা করে চলে, বালেগ হওয়ার পরে স্কুলে পড়ুক আর মাদ্রাসায় পড়ুক, বুরকা ছাড়ে নাই, পর পুরুষকে তার দেহটা দেখায় নাই, তাকে বলে নেককার মেয়ে। কথা কোন ঠিক কিনা? যে মেয়েটা বালেগা হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হওয়ার পর, মেন্স হওয়ার পর, এই মেয়েটা স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ভার্সিটিতে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, সতীত্ব বজায় রেখে চলেছে, পর্দা করে চলেছে, নামাজ কাজা করে নাই, পর্দা করে চলেছে, বুরকা পরেছে, পর পুরুষের দেহটা দেখায় নাই, নামাজ কাজা করে নাই, পর ছেলেদের সাথে মোবাইলে রসের গল্প করে নাই, কথা কোন ঠিক কিনা? এ তিনটা জিনিস যদি পান, মনে করবেন এ মেয়েটা দিনদার। এই জামানা দিনদারের জন্য তিনটা শর্ত করলে হবে। কয়টা শর্ত? এক নম্বর জিজ্ঞাসা করবেন, আপনি কোরআন কিতাব পড়ছেন নি?
আলহামদুলিল্লাহ। তাহলে এই নামাজ পড়েন তো? ইনশাআল্লাহ নামাজ পড়ি। পর্দা করে চলেন তো? আলহামদুলিল্লাহ। আমি যতদিন থেকে বালেগ হয়েছি আমার জানা মতে আমি বুরকা পরে চলি। আপনার কাছে কোনো মোবাইল নাই তো? যদি বলেন নাই, তাহলে মনে করলেন বাইচা গেলেন। একটা চয়েস করার মতো একটা মেয়ে এবার দেখেন, জাত খুঁজেন, খানদান খুঁজেন, সুন্দর কিনা দেখেন, দেখে টেকে আপনি নিতে পারবেন। কিন্তু যদি বলে মোবাইল নম্বর আছে, কোন কোন নম্বর, বাংলা লিঙ্কের একটা সিম আছে, টেলিটকের একটা আছে, এরপরে গ্রামীণও একটা আছে, এয়ারটেলও একটা আছে, আরেকটা আছে, মোট পাঁচটা সিম আছে, ছয়টা সেট আছে। হ্যাঁ মুসলমান, সিক্সে পড়ে একটা মেয়ে, তার মোবাইল তিন পদের, একটা ছোট, আর একটা মাঝারি, আর একটা বড়। তার বইগুলোর এত গুরুত্ব নয়, তার খাতার এত গুরুত্ব নয়, তার মোবাইলের যে গুরুত্ব। একটা মেয়ে সিক্সে পড়লে তিনটে মোবাইল লাগবে কেন? এগুলোতে কার সাথে কথা বলে, কার সাথে কথা বলে? যদি কোনো মেয়ে বলে, মিথ্যাও যদি বলে যে না আমি কোনো ইউজ করি না মোবাইল, আমি ঘরে থাকি, লেখাপড়া করে বাসায় চলে আসি কলেজ থেকে স্কুল থেকে, আমি কার সঙ্গে কথা বলো, আমি তো মা বাবার সাথে থাকি, আমি কোনো মোবাইল ইউজ করি না, যদি মিথ্যাও বলে তাহলে অন্তত এখানে আশ্রয় নিতে পারেন যে এই ফ্যামিলিতে আলাপটা ভাঙ্গা যায় একটা বিয়ার ব্যাপারে, কথা কোন ঠিক কিনা। আর যদি বলে না আমি ওইরকম বেশি মোবাইল ব্যবহার করি না, আমার তিনটা সিম আছে, মাঝে মধ্যে প্রয়োজন হলে একটু কথাবার্তা কই, তাহলে মাশাআল্লাহ এই বাড়িতে না খাইয়া চলে যাওয়াটাই ভালো। অযথা ওনাদের খাসি মুরগি গরু খাইয়া ঋণের তলে পড়েন না, না খাইলে ভালো হইব। তিনটা সেট যে মেয়েটা ব্যবহার ইউজ করে, মনে করেন যে বিয়ের আগে দুই এক জায়গায় বিয়ের সাথে হইছে কিনা সন্দেহ আছে। তা আপনার আপনার ছেলের সাথে বিয়ে মনে হয় দুই নম্বর বা তিন নম্বর হচ্ছে, এটা সবার ক্ষেত্রে দুই চার জায়গায় এমন অ্যাক্সিডেন্ট হয়, কথা কোন ঠিক কিনা? একটা মেয়ে বিয়ের আগে তিনটা সেট ব্যবহার করবে কেন, চারটা সিম ইউজ করবে কেন, কার সাথে এত কথা? মহতারাম হাদিরিন, অত্যন্ত দুঃখজনক। এই মোবাইল শুধু মেয়ে নয়, ছেলেদের চরিত্র ধ্বংস করে তছনছ করে দিতেছে, কথা কোন ঠিক কিনা? যারা মোবাইল বানাইছে, যে দেশে মোবাইল বানাইছে ওই দেশের মধ্যে এ মুসলমান স্টুডেন্টদের হাতে মোবাইল ইউজ করা নিষেধ করে দিয়েছে তারা। আর আমাদের দেশে স্টুডেন্ট দূরের কথা, যারা জিরো ওয়ান সেভেন ওয়ান কারে কয়, এটি স্কুলে পড়ে শিখে নাই। জিরো কারে কয়, সেভেন কারে কয়, স্কুলে যায় না, সেভেন চিনে নিছে, সে কামাডি কাটে, রিক্সা চালায়, ভ্যান চালায়, জিরো ওয়ান সেভেন ওয়ান কারে কয়, এটিও সে লেখাপড়া করে স্কুলে শিখে নাই। মাশাআল্লাহ সেও দুই একটা সেট ইউজ করে, কথা কোন ঠিক কিনা? যখন মোবাইল প্রথম প্রথম বের হলো, আমি একটা সেট কিনলাম, তো সিম সিমেন্সের একটা সেট কিনলাম, সিম সহ একসাথে, এটা প্যাকেজ উনিশ হাজার টাকা দেয়, মানে আর নয় হাজার টাকা হলো সিমের দাম, নয় আর দশ হাজার টাকা হলো কত সেটের দাম, এই হলো উনিশ হাজার টাকা দিয়ে সিমেন্সের একটা সেট কিনছিলাম। তখন আমাদের একজন পুলিশ অফিসার ছিল আমাদের মাদ্রাসার, রাজারবাগে ডিউটি করতো দারোগা, রাত্রেবেলায় দিনদার ছিল, চরমোনাইয়ের মুরিদ ছিল, জিকির করতো, দাঁড়িয়ে রাখতো, রাত্রেবেলা আমাদের মাদ্রাসার হিসাব রক্ষকের কাজটা করতো। অল্প বেতন দিলে মাদ্রাসার তো টাকা পয়সা কম, অল্প বেতন দিয়ে হিসাব রক্ষকের কাজটা করতো। মজিবর ভাই, ওনার বাড়ি ময়মনসিংহ, আল্লাহ উনি বলতো, হুজুর উনিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনছেন, এমন দিন আসবে মোবাইল কেজির মাফে বিক্রি করবো, আর বলবো একটা কিনলে আরেকটা ফ্রি।
আমি কই, থন মিয়া, এই দিন এই আমরা বাচ্চা থাকতে আইতো না, এই দিন আমাদের জীবদ্দশা আসবো না, কিন্তু আইসা গেছে। আইসা গেছে কিনা? একশো টাকা একটা সিম বিক্রি করে, আর দুইশো টাকাতে কিনলে একটা ফ্রি, দুইশো টাকাতে কিনলে কয়টা ফ্রি? একটা ফ্রি। এই চলছে। ও মোহতারাম হাজিরিন, এই হলো এখন এমন অবস্থাতে যদি এই সতীত্ব বজায় রাখতে হয়, এই মহিলা মাদ্রাসাগুলো ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের মাদ্রাসাগুলো কি অবস্থা জানেন? এখান থেকে লেখাপড়া করে বের হওয়া পর্যন্ত এই ফুটন্ত ফুলগুলো ফুটন্তই থাকে, এই পাপড়িগুলোর উপরে কেউ হাত দিতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই ফাফড়িগুলো যেভাবে ফুটে এভাবেই থাকে, এই কুমলমতি বাচ্চাগুলো কুমলেই থাকে। এই পর্দার মধ্যে থাকতে থাকতে কোরআন হাদিসের বয়ানে ক্বাল আল্লাহ কাসুর ক্বালা রাসূলুল্লাহ নূরে এটা কালো মেয়েও পর্যন্ত পর্দায় থেকে থেকে নূর আইসা যায় চেহারার মধ্যে সুন্দর হয়ে যায়। কথা ঠিক কিনা? আর সুন্দরী সুন্দরী মেয়েরা এটি রাস্তায় যখন ঘুরে হাজার হাজার ছেলে এদের দিকে তাকায় আর মনের রস ডাল মিঠায় কামবাব উত্তেজনাময় কথাবার্তা বলে হাজার ছেলেদের সামনে পড়ে আর রোদে পুড়ে, তখন নুরানি চেহারাটাও জলসে যায়, ফ্যাকাশে হয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা? চেহারার মধ্যে কোনো আকর্ষণ থাকে না। আর এই মাদ্রাসাগুলোতে আলহামদুলিল্লাহ বুকে টুক্ষাতে বলতে পারি, কালো একটা মেয়ে এই তেরোটা বারোটা বছর এখানে পর্দায় থেকে পড়ার পর একটা ছেলে, যে কোনো ছেলে দেখা মাত্র পছন্দ করে। কেন? এই কালো মেয়েদের ভিতরেও কোরআন হাদিসের একটা আলাদা নূর, একটা ফোকাস তার চেহারার মধ্যে ফুটে ওঠে। কথা কোন ঠিক কিনা? আজকে যারা একটা মেয়েকে অনার্স মাস্টার্স পড়াইছেন, এই অনার্স মাস্টার্স নিতে পর্যন্ত একটা গার্জিয়ানের খরচ হয়ে গেছে দশ পনেরো লাখ টাকা। কথা কোন ঠিক কিনা? শুধু কোচিং মাস্টার বিল দিতে দিতে, বত্তির ফিতে দিতে এমনি পনেরো বিশ লাখ টাকা খরচ। এরপরে আর দুই খেতা জ্বর তার গায়ে, কবে মেয়েকে বিয়ে দিবে, কিভাবে দিবে? মেয়েকে বিয়ে দিলে অ্যাডভান্স দিতে হয় দশ লাখ টাকা। আবার চাকরি পাইতে গেলে ওখানেও কিছু টাকাতে সহযোগিতা করা লাগবে। মোটর সাইকেল তো বোনাস, ছত্রিশ ইঞ্চি তো সাথে থাকবেই, সাথে গরম আলমারি, ঠান্ডা আলমারি। ঠান্ডা আলমারি মানে ফ্রিজ, গরম আলমারি সেগুন কাঠের সোফা সহ তিন চার পাঁচ পদের সব দিয়াও এরপরও মন উঠে না। মাঝে মাঝে কিলাইয়া ফিডাইয়া বাড়িত পাঠায়, তোর বাপের আরো টাকা দিতে হইব। কথা কোন ঠিক কিনা? এই যাত না বুক করতে করতে ভুক্তভোগীর অভাব এই দুনিয়াতে নাই। কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলতে পারি, শুকর খোদার কোটি কোটি বার। এই হাকিমুন্নেসায় এই জাতীয় মাদ্রাসাগুলো আমার মা বোনরা পড়ে, খরচ হলো মাসে বেশিতে বেশি তিনশো টাকা, পাঁচশো টাকা। পাঁচশো টাকা বেতন দিলেন, মেয়েটা মাস ব্যাপী পড়বে, পড়ে পড়ে বিকালবেলা বাসায় চলে যাবে। এখানে কোনো আলাদা কোচিং করতে হবে না। যে পড়াটি টিচারদের কাছে পড়বে, টিচাররা বসায়া তার টিচারনিরা, মাস্টারনিরা, তাদের উস্তাদরা আছে মেয়েরা, আবার ওই বসায় এই পড়াগুলো আবার শিখায়ও দিবে, পড়ায়ও দিবে, আবার শিখায়ও দিবে। ভিন্ন কোনো কোচিং মাস্টারকে, স্যারদেরকে কিছু দিতে হবে না। তারা ফাঁস করবে, লেখাপড়া করবে। লেখাপড়া করার পর দামি দামি ফ্যামিলির মানুষ, শুধু এই সমস্ত পর্দানিশীন মেয়েদেরকে শুধু আলেমরাই বিয়ে করে এরকম না, আমাদের কাছে মাস্টাররা আসে, আর্মিরা আসে, ব্যাংকাররা আসে। হুজুর, সতী মেয়ে খুঁজে পাওয়া বড় কঠিন, মুশকিল এই ফেসবুক ইউটিউবের জামানায়। আসছি আপনার আন্ডার একটা মাদ্রাসা আছে, আমার একটা মেয়ে দেন।
কিচ্ছু চাই না, কিচ্ছু দিতে হবে না, আমার মতো করে আমি সাজায় নেব। আমি ব্যাংকের জিএম, আমি ব্যাংকের, আমি ভাইস প্রেসিডেন্ট, আমি আমি আর্মিতে চাকরি করি, আমি নেভিতে চাকরি করি, আমি অফিসার, আমি সিআইপি, আমি ডাক্তার। একটা মেয়ে দেন যে মেয়েটা শুধু পৃথিবীতে আমাকেই ভালোবাসবে। যেরকম আল্লাহু আকবার। তার ভালোবাসা সবটা আমার জন্য, আমি তার জন্য। আমি যাকে ওরে বাসায় রেখে অফিস থেকে আইসা তারে আবার বাসায় পাই, এই নিশ্চয়তার জন্য আমি মেয়েটাকে নিচ্ছি। সবাই রে বাসায় পাওয়া যায় না, আইলে চলে যায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে। কথা কোন ঠিক কিনা? অত্যন্ত দুঃখজনক হলো সত্য মহতারাম হাজিরিন, এটি এভারেজ না, সব ফ্যামিলির জন্য নয়, দুই চার জায়গায় এমন দুর্ঘটনা ঘটতেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বলছি আলহামদুলিল্লাহ, যারা একটা মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোতে একটা মেয়েকে পড়াবেন, খরচ বারো বছরে হয়তো সব মিলাইলে লাখখানিক টাকা খরচ হয় কিনা, এই হবে খরচের অবস্থা। কিতাবগুলো দামি কিনতে না পারলে মাদ্রাসাওয়ালা ফিরি দেয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহওয়ালারা ধনী মানুষরা কিতাব দেয় ফিরি গরিব মেয়েদেরকে পড়ানোর জন্য, ওরা মেয়েদেরকে পড়তে দেয়, পড়া শেষ হলে ওরা চলে গেলে অন্য মেয়েদেরকে দেয়। একের পর এ রিপ্লাই করে করে একটা একটা সেট কিতাব অন্তত দশটা পনেরোটা মেয়ে পড়ে আলেম হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? মহতারাম হাজিরিন, এরপরে বিয়ের বেলায় বাবার আর কোনো টেনশন নাই। দামি দামি ফ্যামিলি আসছে, আইসা পছন্দ করতেছে, বিয়ে দিবেন কেন বলেন? আমি যখন বিয়ে করে আলহামদুলিল্লাহ ঢাকা শহরে আমার বাড়িওয়ালাদের মেয়ে বিয়ে দেওয়ার জন্য অনেকেই প্রস্তাব আমাকে দিয়েছেন। আমি বলি যে না, আমি মহিলা মাদ্রাসার থেকে একটা হাফেজা আলেমা মেয়ে বিয়ে করব। হাফেজা আলেমা মেয়ে বিয়ে করছি, যখন পছন্দ করতে গেছে আগে মায়েরে পাঠাইছি, মা এবং আমার বাইরে পাঠাইছি। বাইরে বলছি তুই তো দেখা যায় নাই, মা পছন্দ করলে আমার পছন্দ, শুনছি হাফেজা আলেমা যথেষ্ট। মা যায় বলে পুত্রে তোর ঢাকা শহরে ফ্ল্যাট, তোর গাড়ি আছে, আল্লাহ তো সব কিছু তুলে দিছে, সারা দুনিয়া ব্যাপী ইজ্জত, মেয়েটা পছন্দ হয়েছে, কিন্তু এই বাড়িতে তোর গাড়িও আইতো না, একটা রাস্তাঘাটও নাই, তোরে বয়ার একটা সোফাও দিতে পারবো না, শুয়ার একটা খাট ওই বাড়িতে নেই, অত্যন্ত গরিব, টিনের সালাগর, টিন দিয়ে সালাগর, কি করবি? আমি বলছি আমি সদাই কিনবো, দোকানদার দেখার দরকার নাই। কতক্ষণ ঠিক কিনা? এখন কপি লয়ে, ফুলকপি বাঁধাকপি লয়ে বই রয়েছে, এই বেড়ার চেহারার মধ্যে শীতলার দাগ, বসন্তের দাগ। আপনার কি? আপনি কপি কিনবেন না ওই দোকানদার কিনবেন? আপনি কফি না কিনবেন, কিনে লয়ে পড়েন দোকানদারের গালে শীতলার দাগ, আপনার সমস্যা কোথায়? আপনার সমস্যা আছে। আমি বললাম যে আমি এখানে এসে বসে থাকবো, শুয়ে থাকবো এমন নয়। আমাকে কাজ যদি সদাইটা পছন্দ হয়, মা তুমি বলো, তো আমার একশো একশো পছন্দ হয়েছে, মাইয়া আমার আম্মাটাই কেলেছে, যেরকম আল্লাহ আকবার। আমি বিনা দলিলে না দেখে বলছি আমি কবুল করিলাম, আল্লাহ আকবার। এরপরে আমি একদিন যাইয়া একটা গাড়ি দিয়া নিয়ে, গাড়িটা অনেক দূরে রাইখা এন থেকে হাঁটাই আইনা লইয়া চলে আইছি। আল্লাহ আকবার। দুইটা লোকও ওনাদের বাড়িতে খানার কোনো ব্যবস্থা করি নাই। কেন ওনাদের বাড়িতে খাওয়াবো? আমি ওনাদের হা গোষ্ঠীকে সব দাওয়াত দিছি, আমার বাড়িতে খাও, অলিমা খাওয়া শূন্য, ছেলে খাওয়াবে, ছেলের বাড়িতে আনন্দ, নতুন মেহমান আইছে, মেয়ের বাড়িতে কান্নাকাটি, সব কান্তাছে, আমগো বুবুরে লয়া গেল গো। কতক্ষণ ঠিক না? আমরা বুবু আমার সঙ্গে ঘুমাইতো গো, আমার বুবু যে গেছে এখন আমার খাইলা বিছানা ঘুমাইতো না গো। দাদিও খান্দে, সুড়ু ভাই খান্দে, সুড়ু বোন খান্দে, বাপে খান্দে, মায় খান্দে, কথা কোন ঠিক কিনা?
ওই কান্দন্য বাড়িতে কোনো খাবার নাই। কথা কোন ঠিক কিনা? খাবার হবে হাসির বাড়িতে, যে বাড়িতে গেট লটকাইছে, যে বাড়িতে নতুন বউ যায়, ওই বাড়িতে নবী বলছেন আউলি মলাউ কানা বিষাদ, অলিমা করো, একটা ছাগল দিয়েও যদি সম্ভব হয় অলিমা করো, করো। কথা কোন ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজিরিন, একটা মেয়েকে আলেমা বানাবেন তো? বানাবেন তো? হ্যাঁ, আমার ওয়াইফের কই দেখো আমার বাড়িতে আইসো, কি দেখছো? লিফট লাগানো। কি লাগানো? লিফট লাগানো। দুতলাতে নামবা নিচতলা, এইটাও আবার লিফটে নামান, নামে দেখবো যে আমার গাড়িটা খারাপ, এইটা তুটবা, আবার তোমার বাড়ির সামনে নামবা, আমগো বাড়ির সামনে নামবা, আবার গাড়িটা ভিতরে ঢুকবে, পার্কিং এর ভিতরে আন্ডারগ্রাউন্ডে, এনতে আবার দুতলা লিফটে উঠবা। কি সুখ দিছে আল্লাহ, দেখছো? কোরআনের উসিলায় পাইছো, কোরআনের উসিলায়। কোরআনটা মুখস্থ করছিলা, অলিউল্লাহ তোমাকে পছন্দ করছে। কথা কোন ঠিক কিনা? আজকে আল্লাহ আমাকে চারটে ছেলে দিছে, তিনটে হাফেজ হওয়ার পথে, যেরকম আলহামদুলিল্লাহ। একটা হেফজ শেষ করে জালালেন পরে মেধাবী ছাত্র, আর একটা হেফজ শেষ করে শুনানি দিচ্ছে, আর একটা হেফজ এগারো পারা পড়ছে, আর একটা নুরানি শুরু করছে, যেরকম আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে বলছি দুনিয়ার আশা পূরণ করো না করো আমার আপত্তি নাই, পরকালের আশা সবটি পূরণ করিও। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান রে, কার কার মন চায় একটা আলেমা মেয়ের বাপ হইতা, কার মন চায় হাত বাড়াও। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করো, জোরে কোন আমিন।